বিসমিল্লাহির রহমানির রহিম। হাতে খড়ি নওগাঁর কিশোর বাচ্চাদের সুকুমার বৃত্তির জন্য একটা অনন্য ভূমিকা রেখে আসছে। আর এর জন্য সবার আগে দরকার এ ধরনের প্রতিষ্ঠানে পৃষ্ঠপোষকতা করা। তো আমি আশা করব হাতে খড়ি আগামীতে আরও অনন্য ভূমিকা রাখবে বাচ্চাদের সুকুমার বৃত্তির উন্নয়নের লক্ষ্যে এবং শিশুদের মানসিক উৎকর্ষ সাধনের জন্য শিশুদের জন্য যা যা করা দরকার এই হাতে খড়ি করবে। এবং তার সঙ্গে আমি নওগাঁর সুধীজনদের আহ্বান রাখাবো, যারা সাহিত্য সংস্কৃতিতে বিশ্বাসী, এই হাতে খড়িকে আমরা সর্বতোভাবে পৃষ্ঠপোষকতা করে আসবো এবং আগামীতে তারা আরও তাদের যে পরিকল্পনা সেটা তারা তাদের সর্বোচ্চ শিখরে পৌঁছাবে, এই প্রত্যাশা রেখে শেষ করছে।